কি গো, তুমি যে বললে চুরুট খাবে।
যা, সিগারেটটা পড়ে গেল। এভাবে কেউ ভয় দেখায়?
আহ, ও I am sorry. দেখো আমি কান ধরছি, আর কোনো দিন তোমাকে ভয় দেখাবো না।
ঠিক আছে,
এই শোনো না, আমি বলছি চলো না আমরা ঘরে যাই, একটু চুরুট খাই।
চুর। ইস, আমি আমি একদম ভুলে গেছি চুরুট আনতে। হ্যাঁ
দূর বোকা ছেলে, চুরুট তো তোমার কাছেই রয়েছে,
হ্যাঁ,
চুরুট তোমার কাছেই আছে, তুমি শুধু একবার বলো তাহলে।
এই কি করছেন? কাকু জানতে পারে না, হেভি পেঁদাবে।
আরে কাকু পেঁদাবে মানে?
দীপ্ত, দীপ্ত, একবার একটু দরজাটা খোলো তো, আমার একটু দরকার ছিল তোমার সঙ্গে।
বলুন কাকিমা।
তোমরা আমাকে কাকিমা কাকিমা করে ডাকবে না তো প্লিজ, আমার একটা নাম আছে তো।
না মানে আমার তো সেটা জানা ছিল না, আর যদি নাম ধরে ডাকি তাহলে কাকু কিছু মনে করতে পারে।
কাকু। কাকু যদি কিছু মনে করে তাতে আমার বাল ছেঁড়া যায়। Up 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 sorry sorry, please don't mind. কিন্তু কাকু, যে এতক্ষণ তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে ফষ্টি নষ্টি করছিল,
মানে আপনার মতে ডান্স করা মানে ফষ্টি নষ্টি করা? কি মিন করতে চাইছেন আপনি?
এই মেয়ে দেখো,
থাক, তাও ভালো, আপনি বুঝেছেন যে আমি মেয়ে। নমস্কার, আমার নাম চুমকি।
হুম, নমস্কারে পি মারি। কতক্ষণ এখান থেকে বেরোচ্ছ সেটা বলো।
না মানে ও আজকে বাড়ি ফিরতে নাও পারে, এত রাতে একা তার উপর।
অসম্ভব, সেটা সম্ভব নয়। যা কথা বলার কথা বলো, বলে কেটে পড়ো।
না এক মিনিট শুনুন, কাকু অনেক কাগজে সই করিয়েছেন, অনেক নিয়মাবলীও বলেছেন, কোথাও এটা বলা ছিল না গার্লফ্রেন্ড আসতে পারবে না বা থাকতে পারবে না।
কিন্তু তাই বলে
এক মিনিট, অ্যাডভান্সের টাকাটা আমার কাছে ছিল না, ও দিয়েছে।
সুতরাং কোনো প্রশ্নই ওঠে না।
হুম,
আর ডিনারের টাকাটা আমরা শেয়ার করে নেব।
আর আমি আপনাকে ফ্রিতে ডান্স শেখাবো।
ওমা তাই?
হুম,
ঠিক আছে, তাহলে তুমি থাকো, কিন্তু বেশি দুষ্টুমি করো না কিন্তু।
হ্যাঁ,
এই খাটে আসলে খাট অনেক পুরনো হয়ে গেছে তো, তাই বেশি চাপ নিতে পারবে না, ভেঙে যাবে।
ও আপনি চিন্তা করবেন না, আমাদের খাট না হলেও চলবে।
অ্যাঁ, তার মানে?
মানে আমরা উঠতে বসতে যেখানে সেখানে যখন তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে, এমনকি স্নান করতে করতে।
আর ও তো খুব ভালো পারে, সব সময় করতে চায়। ওই দেখছেন না ওর ফিগারটা কত স্লিম আর ফিট।
ও উফ, তোমরা কি রোমান্টিক গো। আমারও না খুব করতে ইচ্ছা করে জানো, সব সময়। তোমাদের কাকু একদম পারে না জানো।
কাকুর কি দরকার, আপনি একাই করবেন।
সেটাই তো করি গো, দীপ্তকে তো আর পাবো না।
হ্যাঁ,
দেখি বাকি দুজন কি বলে।
শুনুন, আমি আপনাকে শিখিয়ে দেব কি করে পার্টনার ছাড়া কি করে করতে হয়।
হুম,
জাস্ট ফাটিয়ে হবে, দেখবেন একদম স্লিম হয়ে যাবেন।
তুমি আমায় কি শেখাবে? আমি জানি না একা কি করে করতে হয়। হুম, কিন্তু কি জানো ভালো লাগে না সে আনন্দটা,
মানেটা কি?
সেই ফিলিংসটা, যাকে বলে যাকে বলে চরম সুখ,
কি বলছে
সেটা পাওয়া যায় না গো।
আপনি? কি করার কথা বলছেন একটু খুলে বলবেন প্লিজ? কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে।
কিসের মিসআন্ডারস্ট্যান্ডিং? তোমরা যেটা করার কথা বলছো আমিও সেটা করার কথা বলছি।
কিন্তু সেটা কি?
ওই যে বিয়ের পরে যেটা নারী পুরুষ করে, তোমরা অবশ্য সেটা বিয়ের আগেই করছো। ঠিক আছে ঠিক আছে, আজকালকার দিনে সেসব সব চলে।
এক মিনিট, আপনি বোধহয় বেশ উড়ে গাইছেন।
গান? আমি আবার কখন গান গাইলাম?
না মানে আপনি যেটা করার কথা বলছেন আমরা কিন্তু সেটা করার কথা বলছি না।
তাহলে কি করার কথা বলছো তোমরা?
ডান্স।
দরবাল, আমি লাগানোর কথা বলছি।
হ্যাঁ,
যত সব।
দরজাটা বন্ধ করো দীপ্ত, কথা আছে। কি ব্যাপার, ওই মহিলা কি বলে গেল?
কি কি?
দীপ্তকে তো আর পাবো না, দেখি বাকি দুজন কি বলে। তার মানে আমি যদি এখানে না থাকতাম অথবা আমাকে যদি এখানে না ঢুকতে দেওয়া হতো, তাহলে তোমরা তিনজন মিলে।
এক মিনিট, আমার যদি কোনো কুমতলব থাকতো তাহলে তোমাকে এখানকার লোকেশন পাঠাতাম, সেটা একবার ভাবো। Actually I have no idea যে এইরকম
You had every idea Dipta. ওই মহিলাটার জন্য তুমি এখানে শিফট করেছো। I can clearly understand everything.
Misunderstanding মে। শোনো আমার কথাটা, ওখানে সবসময় জলের প্রবলেম ছিল, আর তাছাড়া অয়নার বাবাও বলল যে এই জায়গাটাও ঠিকঠাক, আর তারপর খাওয়া দাওয়াটাও ভালো, তাই আর কি।
আর এটা বলেনি এখানে একটা দারুণ খান কি মগি আছে, সারাক্ষণ লাগাবো লাগাবো করে। ওই ওই ওই, aren't you satisfied with me? হ্যাঁ বল না, বল বল না, say yes or no. Don't forget that we had sex eight times in a day that you also wanted to.
ছাড়ো, লাগছে বাবারে, আহ
লাগুক, সেদিন আমারও লেগেছিল খুব।
হা হা উফ,
আমি না বলতে পারিনি Dipta, because I love you. এখন আর আমাকে ভালো লাগে না, না পুরনো হয়ে গেছি তাই না?
আরে না, stop, just stop, enough is enough.
বৌদিকে চাই, বৌদিকে লাগাবি।
ওদের গার্লফ্রেন্ড নেই, তাই ওদের লাইসেন্স আছে পোঁদ মারানো।
ইস,
But you are my girlfriend, you are my wife, তুমি আমার সব কিছু। একটু বোঝার চেষ্টা করো please. So you can least assure that এরকম ভুল আমি করতেই পারি না।
I don't trust you Dipta. হয় তুমি এখান থেকে শিফট করবে, না হলে আমিও এখানে থাকবো। ওই ডাইনি খানকি মাগির সাথে আমি কিছুতেই তোমাকে একা থাকতে দেব না।
লে, তোমাকে এখানে থাকতে দেবে বলে তো আমার মনে হয় না। আর সেকেন্ড অফ অল, এতগুলো টাকা ফেরত না দিলে কি হবে? বেস্ট ইস, চলো আমরা দুজনে বিয়ে করে নিই।
Very bad idea Dipta.
অনেকবার বলেছি আরো দু বছর ওয়েট করতে লাগবে। তোমার কন্ডিশন অনুযায়ী we have started doing sex before marriage. You idiot, you made me pregnant twice. I will kill you if I ever find you mingling with that bitch.
আরে আরে কোথায় যাচ্ছ? ব্যাগটা নিয়ে যাও।
আমি কোথাও যাচ্ছি না, ফিরে আসবো।
আদা আড়াইশো গ্রাম তিরিশ টাকা, সর্ষের তেল তেল এক লিটার একশো। উফ, কি যে দরকার না। হুম হুম, সাদা তেল নাকি স্বাদ হয় না, সর্ষের তেল খাচ্ছে।
তেল মাখানোর নাকি তেল লাগানোর?
ও মা, তুমি কখন এলে? বসো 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 বসো।
খুব দরকার ছিল তাই না বলে ঢুকে পড়লাম।
তোমার ওই নাচটা না, উফ, আমার চোখের সামনে ভাসছে। আমরা রূপ কবে নাচবে বলো?
আপনার বউ যে ওদিকে সবাইকে নাচাচ্ছে সেদিকে একটু ধ্যান দিন, তাই না?
উমা, ঝুমুর সবাইকে নাচ শেখাচ্ছি। বাবা বাবা, দারুণ ব্যাপার।
আপনি কি কিছুই বোঝেন না? উনি ছেলেদের সাথে ফষ্টি নষ্টি করার প্ল্যান করছে।
উফ, দেখেছ, একে পয়সা করি নেই, তার মধ্যে ফিস্ট। নো নো, বারণ করে দেবো, বারণ করে দেবো, চিন্তা করো না।
আপনাকে বোঝানোর আমার ক্ষমতা নেই।
হুম
আপনার বউ আপনি সামলান। আমি দীপ্তকে নিয়ে চলে যাচ্ছি, অ্যাডভান্স ফেরত দিন।
হুম, হ্যাঁ, কোথা থেকে দেবো? সে তো খরচা হয়ে গেছে।
বেশ, তবে আমি এখানেই থাকবো।
এ কি হলো করেছে? তোমাদের ওখানে বিয়ে হয়নি, আলাদাভাবে থাকতেই পারো, কিন্তু পুরো ভাড়া দিতে হবে। কিন্তু এই ঠান্ডার দিনে নাচ, ওটা কিন্তু দরকার, নাচটা কিন্তু দরকার।
বলুন কত টাকা লাগবে?
কত টাকা? ওই তো যা ভাড়া দিয়েছো সেই ভাড়াতেই থাকবে। সেই যেটা ভাড়াটা ও দিত ওরম একটা ভাড়া দিয়ে দিলেই চলবে।
ওহ, ঝুমুরের হাতের রান্নাটা বেশ ভালো, চিকেনটা অপূর্ব টেস্ট। এই চারটে জায়গায় ছটা রুটি খেয়ে ফেললাম। এই বাড়াবাড়ি হচ্ছে কিন্তু, কাল থেকে কমিয়ে দেবো। ঝুমুর,
কি গো, তুমি যে বললে চুরুট খাবে।
যা, সিগারেটটা পড়ে গেল, এভাবে কেউ ভয় দেখায়?
আহ, ও I am sorry. দেখো আমি কান ধরছি, আর কোনো দিন তোমাকে ভয় দেখাবো না।
ঠিক আছে,
এই শোনো না, আমি বলছি চলো না আমরা ঘরে যাই, একটু চুরুট খাই।
চুর, ইস, আমি আমি একদম ভুলে গেছি চুরুট আনতে। হ্যাঁ
দূর বোকা ছেলে, চুরুট তো তোমার কাছেই রয়েছে,
হ্যাঁ,
চুরুট তোমার কাছেই আছে, তুমি শুধু একবার বলো তাহলে।
এই কি করছেন? কাকু জানতে পারে না, হেভি পেঁদাবে।
আরে কাকু পেঁদাবে মানে? আরে যা দুজনে দরজা বন্ধ করে চলে যা। আরে দরজা বন্ধ, সবাই অন্ধ।
হ্যাঁ হ্যাঁ হুম
কি শান্তি, কি শান্তি।
হ্যাঁ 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 অন্ধ অন্ধ অন্ধ
হ্যাঁ,
আরে
অন্ধ। কি বেরসিক গো তোমার বন্ধুটা। হুম
তা হবে না, হ্যাঁ, অল্প বয়সে পাগলে ভাল, তার দুঃখ চিরকাল।
হুম হুম
আরে দেখছো না, এই অল্প বয়সে ওর সমস্ত রসকস জলাঞ্জলি দিয়ে বসে আছে।
হুম একদম।
আর দেখো দেখো আমাকেই দেখো, আমাকেই দেখো, এই আমার শরীরে বুড়ো ঘোড়ার মতো রস টকবক করে ফুটছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উমা তাই তোমারটা ঘোড়ার মতো
হ্যাঁ, মানে অত বড় মানে সাইজে নয়, এটা এই যে এই ধরো শক্তিতে রসে ঘোড়ার মতো।
না? ও তাহলে বুঝি তোমারটা এইটুখানি
না, অত ছোট নয়, শশার মতো।
না? আচ্ছা আচ্ছা, শশার মতো। ও চলবে চলবে চলবে, দৌড়াবে। চলো চলো আমরা একটু ঘরে গিয়ে ঘোড়া ঘোড়া খেলি।
চলো চলো, ঘোড়া ঘোড়া খেলবো। হ্যাঁ চলো, ঘোড়া ঘোড়া খেলা হয়ে যাক, ঘোড়া ঘোড়া খেলা হয়ে যাক।
চল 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 চল। একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ। দরবাল, ভাল লাগে না তোমার ব্যায়াম থামাও তো, আমার ওসব ঘোড়া লাগবে না, আমার বাড়া হলেই চলবে।
ওরে বাহ!
পারবে কি না বলো, নাহলে আমি কিন্তু অয়নের ঘরে গিয়ে কিন্তু করে নিচ্ছি, ভাল লাগে না।
শোনো শোনো, মহাশক্তিশালী হতে গেলে ধৈর্য ধরতে হয়, ধৈর্য ধরতে হয়। একশোটা বৈঠক মানে শক্তিশালী, আর দেড়শোটা মানে মহাশক্তিশালী।
তাতে আমার লাভটা কি?
হ্যাঁ
আমি অয়নের ঘরে যাব, করব আর খাবো, শুয়ে পড়বো, ব্যাস ঝামেলা চুকে গেল।
শোনো,
হ্যাঁ
শক্তিশালী মানে এক ঘন্টা, আর মহাশক্তিশালী মানে দেড় ঘন্টা।
হ্যাঁ,
হ্যাঁ, অয়ন মানে অয়ন মানে মেরে মেরে কেটে পনেরো মিনিট। হ্যাঁ হ্যাঁ।
আগে বলবে তো, কিন্তু আমি যে মাঝখানে গোনা ছেড়ে দিয়েছি গো।
ও বাবা, আমি গুনছি, আমি গুনছি একশো বাইশ, এই একশো তেইশ,
গুনছ? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই এই শোনো না, গুনতে থাকো তাহলে, আমি খোসা ছাড়াই। হ্যাঁ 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 হ্যাঁ
একশো চব্বিশ, এই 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 না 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 না, শোনো শোনো শোনো, মহাশক্তিশালী হতে গেলে সাধনায় যদি ভঙ্গ দাও আর যদি ধৈর্য না ধরো, দেড় ঘন্টাটা কিন্তু দেড় মিনিটও হয়ে যেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, থাক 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 থাক, ঠিক আছে, আমি খোসা ছাড়াচ্ছি না আমি, কিন্তু এতক্ষণ আমি যে আর পারছি না।
হ্যাঁ হ্যাঁ, তাই ভালো। ওরে বাবা, ষোলোটা।
এখনো ষোলোটা।
হ্যাঁ, ও বাবারে,
আচ্ছা বেশ, আমি গুনছি। হ্যাঁ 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 হ্যাঁ, একশো ষোলো, একশো সতেরো, একশো আঠেরো, একশো উনিশ, একশো কুড়ি, একশো একুশ, একশো বাইশ, একশো।
আরো কাঁপছে। ও বাবারে, আ আ আ আ আ আ ও উফ, ওরে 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 ওরে, কি যন্ত্রণা, কি যন্ত্রণা গো।
এই এই, এ কি, তুমি মাটিতে কেন শুয়ে পড়লে? এ বুঝতে পেরেছি, খাটটা খাটটা ভেঙে যাবে তাই। ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না।
ওরে ওরে বাবা বাবা,
তুমি না শোনো না, তুমি নিচে শুয়ে থাকবে আর আমি তোমার উপর উঠে ঘোড়া চালাবো।
ধুর বাবা,
তার মানে তার মানে তোমার ওটা মহাশক্তিমান হয়ে উঠেছে, তাই না?
হে ভগবান, বাবা, এই রে মা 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 মা,
আহ হুম হ্যাঁ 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 হ্যাঁ, টকবক টকবক।
ও বাবা, ও বাবা,
হ্যাঁ হ্যাঁ,
ওরে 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 ওরে, ছাড়ো ছাড়ো ছাড়ো, এভাবে কেউ করে? ও বাবা,
কি হলো, তুমি ওইরকম ভাবে ওই জায়গাটা চেপে রেখেছো কেন? ও বুঝেছি, ওটা শক্তিমান থেকে মহাশক্তিমান হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর ওটা ফুলে ফেপে বেশ বড় সড়ো এত বড় হয়ে গেছে। ওই দেখাও দেখাও।
ও বাবা, ওটা ওটা আর নেই, ওটা আর নেই, ওটা গলে গেছে।
নেই? সে কি, তুমি যে বললে মহাশক্তিমান হয়ে উঠেছে, দেড় ঘন্টা ঘোড়ার মতো দৌড়াবে।
এত জোরে টিপ নাকি সব ভোগে গেল, সব বোনা সব বোনা।
ধর, সময় নষ্ট করে লাভ নেই, তার থেকে বরঞ্চ আমি অয়নের ঘরে যাই, পনেরো মিনিট তো হবে।
হে ভগবান, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা গো, মা গো, মা, ও মা, ও মা।
দূর।